তো নমস্কার সকল চাষি ভাইদের জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো এখন আলু চাষের সিজন, সকল চাষি ভাইদের জানাই আলু গাছের রোগ কিন্তু প্রতিদিন বাড়তে থাকছে। তো আমি এর আগে একটি ভিডিও ছেড়েছিলাম, ভিডিওটি আপনারা দেখতে পারেন, আশা করছি অনেক উপকার আসবে। তো আজকে যে ব্যাপারে আলোচনা করব, ধসা রোগ কিন্তু কোনো ওষুধই কাটছে না। তো আমি একটি ওষুধ দিয়ে নিজের জমিতে দিয়ে ট্রাই করেছিলাম, তো অনেক ভালো ফল পেয়েছি। সেই ওষুধটির ব্যাপারে আমাদের সাথে আলোচনা করব, ভিডিওটি পুরোটি দেখুন, আশা করছি সকলের খুব কাজে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকে আমরা আলোচনা করব আলু গাছের গোড়া পচা এবং ধসা রোগ নিয়ে। অনেকেই অনেক রকম ওষুধ দিচ্ছেন, ম্যানকোজেব, কার্বেন্ডাজিম, আরও অনেক কিছু ওষুধ ব্যবহার করছেন, কিন্তু ওষুধে ঠিকঠাক মতো কাজ পাওয়া যাচ্ছে না, কারণ রোগের আক্রমণ দিনের দিন বেড়েই চলেছে। তো আজ আমি আপনাদের সাথে একটি ওষুধের ব্যাপারে আলোচনা করব, যেটি ভিডিওর প্রথমেই বলেছি। তো ওষুধটি কি জানতে হলে ভিডিওটি পুরোটি দেখুন, আশা করছি সকলের ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখুন আলু গাছ কিন্তু এখন পুরো ক্লিয়ার আছে। তো এর কারণ হলো আমি একটি ওষুধ ব্যবহার করেছি, যেই ওষুধটি দেওয়ার পর আমি খুবই উপকার পেয়েছি এবং সেই ওষুধটি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আগে নিজে দিয়ে দেখেছি ওষুধটি কাজ করে কি না, সেই তারপর আপনার সাথে শেয়ার করছি। তো আমি একটি ওষুধ দিয়েছিলাম যেটি কম্বিনেশন ছিল ম্যানকোজেব প্লাস মেটালাক্সিল। তো বন্ধুরা ওষুধটি দুর্দান্ত কাজ করেছে এবং দুর্দান্ত রেজাল্ট, খুবই তাড়াতাড়ি রেজাল্ট দিয়েছে। তো আমার জমিতেও কিন্তু প্রথম প্রথম আলু গাছের গোড়া পচে যাচ্ছিলো এবং পাতা হলুদ হয়ে যাচ্ছিলো। তো এই মেটালাক্সিল প্লাস ম্যানকোজেব ওষুধটি ব্যবহারের ফলে আমি খুবই উপকার পেয়েছি বন্ধুরা। তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন, আশা করছি আপনাদেরও খুবই উপকার আসবে। দোকান থেকে যে কম্বিনেশনটা বলবেন মেটালাক্সিল প্লাস ম্যানকোজেব, তো এটা আপনারা ট্রাই করবেন, সঠিক ডোজ ব্যবহার করবেন, আশা করছি অনেক উপকার পাবেন। এটি নাভি ধসা এবং গোড়া পচা দুটোরই খুব ভালোভাবে কাজ করে, একটু খরচা বেশি পড়ে কিন্তু আপনাদের অতিরিক্ত উপকারে আসবে। তো ভিডিওটি দেখে যদি উপকার পান তাহলে ভিডিওটি অবশ্যই অনেক চাষি ভাইদের সাথে শেয়ার করে দেবেন। তো চলুন এই ভিডিওটি এখানেই শেয়ার করলাম। এরপর আপনাদের কি কি ভিডিও লাগবে সেটা কমেন্টে লিখে জানাবেন, আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো যাতে অনেক চাষি ভাইয়েরা উপকার পায়। ভিডিওটি এখানেই শেষ করলাম।